আপনারা যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু ভিডিও আপলোড করার মাধ্যমে একটি ভুল রয়েছে, যে কারণে আপনার ভিডিওতে ঠিকমতো ভিউ আসছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না। তবে আপনারা যদি এই সমস্যাটা না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ঠিকমতো ভিউ আসবে না, এঙ্গেজমেন্ট বাড়বে না। আপনি যত ভিডিও আপলোড করেন না কেন কোনো সময় আপনার ভিডিও ভাইরাল হবে না, যতদিন পর্যন্ত আপনি ভিডিও আপলোড করার এই সঠিক নিয়মটা না জান। তো ফেসবুকে ভিডিও আপলোড করার আগে ও পরে আমাদের কিছু কাজ রয়েছে। ভিডিও আপলোড করার আগে আমাদের কিছু সেটিংস রয়েছে যেগুলো আমাদেরকে করতে হবে, অ্যান্ড ভিডিও আপলোড করার পরে আমাদের কিছু কাজ রয়েছে। তো প্রথমে আমরা জেনে নেব ভিডিও আপলোড করার আগে আমাদের কোন সেটিংসগুলো করতে হয়। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা জেনে নেব ভিডিও আপলোড করার আগে আমাদের কোন সেটিংসটি করতে হবে। প্রথমেই চলে আসলাম ফেসবুক অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এবার এখান থেকে আমাদের যেই কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন ফেসবুকের প্রোফাইল অপশনটির মাধ্যমে। তো প্রোফাইলে আসার পর এখানে যদি একটু লক্ষ্য করেন, নিচে একটি সেটিংস রয়েছে ডিটেলস। তো তার একদম নিচেই দেখতে পারছেন সি your about information, এই সেটিংসটির মাধ্যমে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর এখানে উপরেই একটি সেটিংস দেখতে পারছেন ক্যাটাগরি। এই সেটিংসটা কিন্তু আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিংস। আমরা যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি অনেকেই কিন্তু এই সেটিংসটির বিষয়ে জানি না। আপনি যদি আপনার ভিডিও অনুযায়ী সঠিক ক্যাটাগরি এখানে সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও কোনো সময় তেমন একটা বেশি ভিউ আসবে না, কারণ আপনার ভিডিও অনুযায়ী আপনার ক্যাটাগরি সিলেক্ট করা নেই। তো আপনার ভিডিও অনুযায়ী কোন ক্যাটাগরিটা সিলেক্ট করবেন চলুন সেই বিষয়টা দেখিয়ে দেই। প্রথমেই এখান থেকে এডিট সেটিংস এখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন। এখান থেকে আপনার কন্টেন্ট অনুযায়ী আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। প্রথমেই জানতে হবে আপনি কোন ক্যাটাগরির উপরে ভিডিও ক্রিয়েট করেন। এক্সাম্পল হিসাবে ধরেন আপনি যদি ফানি ভিডিও ক্রিয়েট করেন তাহলে এখান থেকে আপনাকে কোন ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আপনার ভিডিও যদি ফানি কন্টেন্টের হয়ে থাকে তাহলে এখান থেকে আপনাকে কমেডিয়ান যেই ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন সেই ক্যাটাগরিটা আপনাকে সিলেক্ট করতে হবে। অথবা যদি আপনার কন্টেন্টটা কিছুটা ব্লগিং স্টাইল হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন ব্লগ একটি ক্যাটাগরি রয়েছে, সেই ব্লগ ক্যাটাগরিটা আপনাকে সিলেক্ট করতে হবে। এছাড়াও এখানে আরও অনেক ক্যাটাগরি দেখতে পারবেন যেগুলো আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যদি এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করতে চান তাহলে ক্যাটাগরির উপরে ট্যাপ করার পর একদম নিচেই দেখতে পারবেন এখানে সেভ অপশন রয়েছে। তো এখানে ক্লিক করলেই আপনার ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও আপলোড করার আগের আমাদের সেটিংস। এখন আমরা জেনে নেব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। ভিডিও আপলোড করার জন্য এখান থেকে আমরা নর্মালি এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এই ইন্টারফেসটির মাধ্যমে আসার পর এখানে দেখতে পারছেন ফটো অ্যান্ড ভিডিও, তো এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। তারপরেই এখানে দেখতে পারবেন আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়েছে। তো গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনি যে ভিডিওটি ফেসবুকে আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখানে দিয়ে দেবেন। এবার আমাদের ভিডিওটি আপলোড অপশনে আসার পর এখান থেকে আমাদের কিছু সেটিংস করতে হবে। প্রথমেই এখানে আমাদেরকে আমাদের ভিডিও অনুযায়ী টাইটেল দিতে হবে। যেমন ধরেন আমাদের ভিডিওটি যেহেতু ফেসবুকে ভিডিও আপলোড করার নিয়ম নিয়ে, তাই এখানে আমি লিখে দিচ্ছি ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো এটি হচ্ছে এক্সাম্পল হিসাবে ধরেন আমার ভিডিওর টাইটেল। তো এইরকমভাবে প্রথমেই আপনার ভিডিও অনুযায়ী এখানে আপনাকে টাইটেল দিতে হবে। অবশ্যই আপনার ভিডিওর সাথে মিলিয়ে কিছু একটা ইন্টু হিসাবে টাইটেলটা দিয়ে দিবেন। এবার এখানে আমাদের ভিডিও অনুযায়ী আমাদেরকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। যেমন ধরেন এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে ফেসবুক লেখার পরেই এখানে আরও অনেকগুলো অপশন হিসাবে পেয়ে যাচ্ছি। আমি চাইলে উপরের সাজেশন করা থেকেও এখান থেকে হ্যাশট্যাগ নিতে পারি, অথবা নিজের পছন্দ মতো হ্যাশট্যাগ বানিয়ে নিতে পারি। তো এইভাবে আপনি চাইলে আপনার ভিডিও অনুযায়ী এখানে হ্যাশট্যাগ দিতে পারবেন। যেমন ধরেন আপনার ভিডিওটা যদি ফানি কন্টেন্টের হয়ে থাকে তাহলে এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর আমি যদি এখানে ফানি লিখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো ফানি কন্টেন্টের হ্যাশট্যাগ আমাকে সাজেশন করতেছে। তো উপরের সাজেশন থেকে আমার পছন্দ মতো কিছু হ্যাশট্যাগ এখানে আমি নিতে পারবো। তো আপনাদের ভিডিওতে এইভাবে কিছু হ্যাশট্যাগ সিলেক্ট করে দিবেন। হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনাদের ভিডিওটি সহজেই সার্চে পাওয়া যাবে অ্যান্ড আপনার ভিডিওটি আগের তুলনায় অনেকটাই বেশি ভিউ আসবে। আপনি যদি ব্লগ কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে এভাবে হ্যাশট্যাগ দিয়ে যদি ব্লগ লেখেন উপরেও এভাবে অনেকগুলো সাজেশন হিসাবে হ্যাশট্যাগ পেয়ে যাবেন। আশা করি এগুলো বুঝতে পারছেন। এবার জেনে নেই আমাদের আর কি কি সেটিংস এখানে করতে হবে। এখানে নিচে দেখতে পারছেন লোকেশন, জাস্ট এই লোকেশন অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের সঠিক লোকেশনটা দিয়ে দিতে হবে। যেমন ধরেন আমি যেহেতু নারায়ণগঞ্জ থাকি তাই এখান থেকে আমি নারায়ণগঞ্জ লোকেশনটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি যে জায়গায় থাকেন উপরে সার্চ করে আপনার লোকেশনটি খুঁজে বের করে নেবেন। তারপর লোকেশনে ক্লিক করবেন, তাহলে আপনার লোকেশনটি সেভ হয়ে যাবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমোজি একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানেও আপনাকে আপনার ভিডিও অনুযায়ী একটা ইমোজি দিতে হবে। যেমন ধরেন আপনার ভিডিওটি যদি ফানি কন্টেন্ট হয়ে থাকে তাহলে এখান থেকে ফানি একটা ইমোজি অ্যাড করে দিবেন, অথবা অন্য কোনো কন্টেন্ট হলে আপনার কন্টেন্টের সাথে মিলে এখান থেকে একটা ইমোজি অ্যাড করে দিবেন, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার আসি সাইডে দেখতে পাচ্ছেন একটি ট্যাগ অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার পরিচিত যে বন্ধু বান্ধব আছে আপনার পছন্দ মতো কিছু বন্ধুবান্ধবকে এখান থেকে ট্যাগ করতে পারেন, তাহলে আপনার ভিডিওর ইমপ্রেশনটা অনেকটাই বেড়ে যাবে অ্যান্ড আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ আসার সম্ভাবনা রয়েছে। এই সব কিছু সেটিংস হওয়ার পর এবার আমাদের ভিডিওটি আপলোড করার পালা। উপর থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আসার পর আপনার সবগুলো সেটিংস আবারও এখানে দেখতে পারবেন। এখানে একটি সেটিংস দেখতে পারছেন, শেয়ার টু your story. এই সেটিংসটির মাধ্যমে ক্লিক করে এখানে এই অপশনটি অবশ্যই আপনারা অন করে রাখবেন। এবার এখানে আমাদের আর কোনো সেটিংস নেই, তো ভিডিওটি সরাসরি এখান থেকে শেয়ার নাও অপশনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে দেখতে পারবেন আমাদের ভিডিওটি আপলোড হওয়ার জন্য প্রসেসিং চলতেছে। ভিডিওটি আপলোড হওয়ার পর আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেগুলো না করলে আমাদের ভিডিওতে কোনো সময় ভিউ বাড়বে না। ভিডিওটি আপলোড হওয়া আগ পর্যন্ত এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। ততক্ষণে আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ফাইনালি আমাদের ভিডিওটি আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই কাজটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। তো সেই কাজটি করার জন্য এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক কিছু ফ্রেন্ডকে এখানে সাজেশন করা হয়েছে। তো এখান থেকে আপনি চাইলে প্রত্যেকেরই শেয়ার করতে পারবেন, তবে আপনি এমন কিছু মানুষকে শেয়ার করবেন যারা আপনার ভিডিওটি দেখবে, আর যাদেরকে মনে হবে আপনার ভিডিওটি দেখবে না তাদের কাছে ভিডিওটি শেয়ার করার প্রয়োজন নেই। তারা যদি আপনার ভিডিওটি দেখে তাহলে কিন্তু আপনার ভিডিওতে অনেকটাই এঙ্গেজমেন্ট বেড়ে যাবে আর আগের তুলনায় ভিডিওতে অনেক বেশি ভিউ আসবে। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।